আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। আইনজীবী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু শুধুমাত্র আইনজীবী নিয়োগ করা হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষে উচ্চ আদালত, নিম্ন আদালত, প্রশাসনিক আদালত এবং অন্যান্য আদালতে দায়কৃত মামলা পরিচালনা ও তদারকির জন্য একজন আইনজীবী অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা একটু অভিজ্ঞতা দেখে নেব। প্রার্থীকে আইন পেশায় কমপক্ষে দশ বছরের, উচ্চ আদালতে মামলা পরিচালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ আদালত, নিম্ন আদালত, প্রশাসনিক আদালত এবং অন্যান্য আদালতে দেওয়ানি, ফৌজদারি, রিট, এটি, এটি সহ বিভিন্ন প্রকার মামলা পরিচালনার পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন এবং উচ্চ আদালতে গুরুত্বপূর্ণ মামলা পরিচালনা করে সপক্ষে রায় পেয়েছে এ ধরনের প্রমাণপত্র আবেদনপত্রের সাথে দাখিলকৃত আইনজীবীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু সাধারণ কোনো প্রার্থীর আবেদন করতে পারবেন না, যারা মূলত আইন পেশা অভিজ্ঞ, যারা মূলত আইনজীবী, শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আবেদনের নিয়মটা একটু দেখে নেব। প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, চেম্বারের ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, পাসপোর্ট সাইজের চার কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র উল্লেখপূর্বক আপনাদেরকে আগামী তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে মহাপরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা বরাবর ডাকযোগে অথবা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই তারিখের পরে প্রেরিত কোনো আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং আপনাদের বয়স সর্বোচ্চ চল্লিশ বছর এবং আপনাদের নিয়োগ কিন্তু তিন বছরের জন্য, অর্থাৎ অস্থায়ীভাবে তিন বছরের চুক্তিতে আপনাদের নিয়োগ দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।